হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, কিন্তু তোমরা মেজর বা মাইনর হিসেবে নিয়েছো বাংলা, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম সমীভবনের মানে সমীভবন কাকে বলে, কিন্তু আজকের এই আলোচনার বিষয় সেটা হচ্ছে সমীভবনের প্রকারভেদ। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, ইউটিউব চ্যানেলে আমাদের প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে তোমরা প্রতিটা ক্লাস কিন্তু দেখতে পারো। আমাদের ডালিয়া ম্যাডাম, আমি এবং মীরা ম্যাডাম, আমরা তিনজনেই কিন্তু তোমাদের বাংলা ক্লাসগুলো প্রতিনিয়ত প্রোভাইড করছি। পুরো সিলেবাসটা কভার আপ করাবো তোমাদের সময়ের কিন্তু আগে, পরীক্ষা শুরু হওয়ার অনেকটাই আগে আমাদের পুরো সিলেবাসটা কভার আপ হয়ে যাবে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, আমাদের থেকে নোটস নিবা, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র তোমাদের সাধ্যের মধ্যে nine hundred ninety nine rupees, কিন্তু এখন আমরা এটাও নিচ্ছি না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু সমস্ত কিছু আমাদের থেকে পেয়ে যাচ্ছ। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার সিইউ এর আন্ডারে শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ডিভাইড করছি, মানে প্রোভাইড করছি সমস্ত কিছু বিষয়গুলো, অর্থাৎ যতগুলো তোমার সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টই আমরা দিচ্ছি। মুষ্টিমেয় হয়তো এক দুটো সাবজেক্ট নাও হতে পারে, কিন্তু বাদবাকি সবটাই কিন্তু আমরা পুরো প্যাকেজটাই তোমাদেরকে প্রোভাইড করছি। চলো শুরু করছি আজকের ক্লাসটি, সমীভবন কয় প্রকার ও কি কি। আমি লাস্ট ক্লাসে সমীভবন কাকে বলে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে, তো সেখান থেকে তোমরা দেখে নিবে। আজকে আলোচনা সমীভবনের প্রকার হচ্ছে তিন প্রকার: প্রগত সমীভবন, পরাগত সমীভবন এবং অনন্য সমীভবন। এবার এই সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। দেখো, প্রথমে আমরা প্রগত সমীভবন সম্পর্কে আমরা জানবো। প্রগত বলছে যে সমীভবনে পূর্ববর্তী ব্যঞ্জনের প্রভাবে পরবর্তী ব্যঞ্জনের পরিবর্তন ঘটে, অর্থাৎ আগেরটা পূর্ববর্তী মানে আগেরটার প্রভাবে যখন পরেরটা, পরবর্তী মানে পরেরটা, তাহলে আগেরটার প্রভাবে যখন পরেরটা পরিবর্তন হয় তখন কিন্তু তাকে আমরা বলি প্রগত সমীভবন। যেমন পদ্ম, প আর দয়ের নিচে ম ছিল, এটা হলো প দ দ পদ্ম। মহাত্মা, এটা হলো মহাত্মা। তাহলে আগেরটার প্রভাবে পরেরটা পরিবর্তন হলে তখন আমরা তাকে কি বলছি, এখানে বলছি প্রগত সমীভবন। একটু বিশ্লেষণ করে যদি দেখি বিষয়টা, পদ্ম, পদয় হলো, পদয় থেকে পদয় হলো, তার মানে যদি আমরা উদাহরণটি ভাঙি তাহলে কি পাই, দেখো প একটা অ আসে, দল বিশ্লেষণ করলে প এর সঙ্গে একটা অ আসে, দেন দ ম অ, এটাকে ভাঙলে পারে প অ দ দ অ। তার মানে এখানটায় দেখো কি হচ্ছে, প ছিল এখানেও প আছে, এখানে অ ছিল এখানেও অ আছে, এখানে দ ছিল দ আছে, কিন্তু এখানে ময়ের পরিবর্তন হয়ে দ হয়ে গেল। তার মানে এই যে জায়গাটা পরিবর্তন হলো, তাহলে এই পরিবর্তনটাকে আমরা বলছি প্রগত সমীভবন।
তাহলে এখানে দেখা যাচ্ছে পূর্ববর্তী ব্যঞ্জন দয়ের প্রভাবে পরবর্তী ব্যঞ্জন ম বদলে গিয়ে আবার দ হয়ে গেছে, তার মানে এটাকেই আমরা বলি প্রগত সমীভবন। নেক্সট আমরা চলে আসবো পরাগত সমীভবন কাকে বলে। পরাগত সমীভবন কাকে বলে? যে সমীভবনের পরবর্তী ব্যঞ্জনের প্রভাবে যখন পূর্ববর্তী ব্যঞ্জনের পরিবর্তন হয়, আগেরটা ছিল প্রথমটা মানে পূর্ববর্তীর প্রভাবে পরবর্তী, এটা কিন্তু পরবর্তীর প্রভাবে কিন্তু পূর্ববর্তী যখন পরিবর্তন হয় তখন তাকে পরাগত সমীভবন বলে। যেমন দুর্গা ছিল, এটা থেকে হলো দুর্গা, কর্ম ছিল কম্ম। এখানে দেখো একটা জিনিস, প্রথম উদাহরণে গ, দুর্গার গ ছিল, এর প্রভাবে র বদলে গিয়ে রেপ আর কি, রেপ বদলে গিয়ে এখানে গ হয়ে গেল, তাহলে দুর্গা থেকে দুর্গা। দ্বিতীয় উদাহরণে আবার ম ছিল, ময়ের প্রভাবে পরিবর্তন বসুন র এর বদলে কিন্তু আবার কি হলো ম হয়ে গেল, অর্থাৎ রেপ ছিল সেই রেপের বদলে আবার ময় ম হয়ে গেল, তার মানে এটা কিন্তু পরাগত সমীভবনের উদাহরণ। এবার আমরা অন্যান্য সমীভবন দেখব। অন্যান্য সমীভবন বলতে একে অপরের প্রভাবে, একটার প্রভাবে যখন আরেকটা পারস্পরিক প্রভাবে, বলছে যে সমীভবনে পারস্পরিক প্রভাবে উভয় ব্যঞ্জনের পরিবর্তন ঘটে তাকে অনন্য সমীভবন বলা হয়। যেমন বৎসর থেকে আসলো বৎসর, আবার বৎসর থেকে আসলো উৎসব, মানে উৎসব থেকে আসলো উৎসব। তাহলে এখানে লক্ষ্য করে দেখলে পারে খন্দাক্ত আর দন্তাস্য বদলে গিয়ে কিন্তু চ আর ছ হয়ে গেছে। অর্থাৎ মানে এখানে কি দেখতে পাচ্ছি আমরা, খন্দাক্ত আর দন্তাস্যয় হসন্ত সম্পূর্ণ আলাদা দুটি ব্যঞ্জন, কিন্তু চ আর ছ কিন্তু একই বর্গের কাছাকাছি দুটি ব্যঞ্জন হয়ে গেল, যার জন্য এগুলোকে আমরা বলছি অনন্য সমীভবন। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের বোঝাতে পারলাম, তোমাদের প্রগত, পরাগত আর অনন্য সমীভবন সম্পর্কে বুঝতে কোনো অসুবিধা নেই। তো এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বা, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.